তো আমরা গ্রামের বাড়িতে চলে এসেছি। আর আসার পর এখানে মোটামুটি 40 কুইন্টাল পেঁয়াজ তোলা হচ্ছে নতুন ঘরে, মানে ফসল রাখার ঘরে। এই যে আমার বোন মৌসুমি।
আমি এখন 40 কুইন্টাল পেঁয়াজের ওনার, তো ফিলিং কোটিপতি কোটিপতি তো হয়েই গেছি। এখন এই যে আমার টাকা, এই যে টাকার উপর শুয়ে আছি। এই আমি একটু টাকার উপর শুয়ে আছি, সে দেখিয়ে দে।
এই যে এখন আলাদা শুয়ে আছে।
টাকার উপর শুয়ে আছি, টাকাই টাকা। তোর মাথায় কি ওটা টাকার খোসা নাকি রে?
এই যে আরো একজন কাজ করে করে অসুস্থ হয়ে গেছে।
আমরা এসেছি আমাদের গ্রামের বাড়িতে, সেখানে কালী পুজো। আর আমার দিদি এই যে মাথায় করে পুজোর প্রসাদ নিয়ে যাচ্ছে, দেখি একটু তাকাও।
গন্ধ পুষ্প ইদাং বরাদে দেবী কল্যাণ মে সদা। ওম সংগ্রাম বিজয়ং দেবী ধনং দেহি সদা গৃহে ধর্ম কামর্থ।
কি হয়, কি করো মা, কি করো? পেঁয়াজের কালার, তো পেঁয়াজের কালারটা দেখুন পারফেক্টলি একদম পেকে তারপরে এই জমি থেকে সেটা হারভেস্ট করা হয়েছে। দেখুন যেরকম এই পেঁয়াজটার কালার রয়েছে, বাকি পেঁয়াজগুলোরও সেই রকমই ডার্ক কালার।
তো এখানে সব বোনরা এখানে রয়েছে গ্রামের বাড়িতে। এ তো শুয়েই পড়েছে আমার বোন পেঁয়াজের উপরে। তো আমরা গ্রামের বাড়িতে চলে এসেছি। আর আসার পর এখানে মোটামুটি 40 কুইন্টাল পেঁয়াজ তোলা হচ্ছে নতুন ঘরে, মানে ফসল রাখার ঘরে। এই যে আমার বোন মৌসুমি।
আমি এখন 40 কুইন্টাল পেঁয়াজের ওনার, তো ফিলিং কোটিপতি কোটিপতি তো হয়েই গেছি। এখন এই যে আমার টাকা, এই যে টাকার উপর শুয়ে আছি। এই আমি একটু টাকার উপর শুয়ে আছি, সে দেখিয়ে দে।
এই যে এখন আলাদা শুয়ে আছে।
টাকার উপর শুয়ে আছি, টাকাই টাকা।
তোর মাথায় কি ওটা? টাকার খোসা নাকি রে?
এই যে আর একজন কাজ করে করে অসুস্থ হয়ে গেছে, আর ও পুরো সিঙ্গেল, ঠিক আছে? ওর জন্য ওকে যদি কারো পছন্দ হয় একদম টেক্সট করে দিতে পারো একটা।
আসো শোনা,
বললাম না আমি।
হ্যাঁ যাও, যে কাজ চলে এসছে।
এই আমি তো টাটা, বাকি কাজগুলো সেরে নি। তোলা হলো, নিচে এখনো অনেক পেঁয়াজ আছে, তার মাঝখানে
ফিলিং কোটিপতি,
তো পেঁয়াজের ওপরে তো আমার বোন রীতিমতো শুয়ে পড়েছে।
ফিলিং কোটিপতি, ফিলিং কোটিপতি, টাকার উপর শুয়ে আছি, টাকাই টাকা, টাকার গদিতে শুয়ে আছি,
বোন একবার টাকা একবার টাকা কিছু বল।
টাকার গদিতে শুয়ে আছি, ফিলিং কোটিপতি। এখন আমি 40 কুইন্টাল পেঁয়াজের ওনার। দেখিয়ে দাও পেঁয়াজগুলো, দেখিয়ে দাও। এই প্রসেসে আমাদের পেঁয়াজ উপরে আসছে, বস্তায় বেঁধে সেটা একটা দড়ির মাধ্যমে উপরে তোলা হচ্ছে। এই যে আমাদের আরো একটা বস্তা উপরে চলে এসছে, এবার কামনা সেটাকে নিয়ে আসছে। এই কোনার যে ফাঁকা জায়গাটা আছে এইখানে এটা ঢেলে দেওয়া হবে।
কোথায় দেবো এটা?
এই ফাঁকাটায় গ্যাপটা
ডাউনটাই ডাউনটাই।
দেখুন আমাদের মাচায় কিভাবে পেঁয়াজগুলো আমরা রাখছি এক বছর সংরক্ষণ করার জন্য।
এক বছর 10 বছর।
আপনাদের যদি কারো কুইন্টাল কুইন্টাল পেঁয়াজ লাগে তাহলে আমাদের কমেন্টে যোগাযোগ করতে পারেন, রিজনেবল প্রাইসে পাবেন। বস্তা ভরে পেঁয়াজ আনা হচ্ছে, এই গ্যাপগুলোকে ফিল করা হবে। এবার ঢেলে দেওয়া হলো।
এটা
এই যে এভাবে আমার কাকা নিচ থেকে দড়ির মাধ্যমে বস্তা ভরে ভরে উপরে তুলছে। এই এইবার এটা ঢেলে দেওয়া হবে।
খুশা, এই যে
সাইডে এরকম একটা বাঁশের জালি টাইপের রয়েছে, মানে মোটামুটি নিচের দিকটাও এইরকমই ধরনের বাঁশের জালি রয়েছে, যাতে পেঁয়াজটা হাওয়া বাতাস ঠিকঠাক আসতে পারে এবং পেঁয়াজটা ভালো থাকে 6-7 মাস। এই প্রসেসে পেঁয়াজ আমাদের সংরক্ষণ করা হচ্ছে। বাঁশের যেই জালির মতো যেই নেটটা বানানো হয়েছে, এটা আমার কাকা নিজের হাতে বানিয়েছে পেঁয়াজ সংরক্ষণ করার জন্য। পুরো এই পেঁয়াজের নিচেও এই রকম ধরনের জালি পাতা আছে, যাতে নিচের দিক থেকেও হাওয়া বাতাস আসতে পারে। এবার বনু ঢালছে জল লাগাকে হাইসা।
এই যে।